কি বস, ভালো তো? এখন নতুন একটা রোস্ট, দয়া করে কেউ গায়ে মাখবেন না প্লিজ, বা কেউ মনে নেবে না প্লিজ বন্ধুরা।
ঠান্ডা পড়বে না লিওরা মাকে ঠান্ডা পড়ে বাথরুম হাত ধরতে যেতে পারছি না আমি, পোদে জল নিয়ে কারেন্ট লাগছে আমার। এ তাহলে কলকাতা।
তুমি হাঁকতে গেলে পোঁদে জল লাগলে কারেন্ট লাগছে না, খুব ভালো। তবে রান্নাঘরে হেগে আর ছাই চাপা দাও, একটু ছাই চাপা দেবে আর ওই ছাই নিয়ে একটু পোঁদে লাগিয়ে নেবে, সবচাইতে ভালো হবে। ঠান্ডাও লাগবে না, কারেন্টও লাগবে না, সবচাইতে বেস্ট হবে এটা, ছাই চাপা গু।
রয় না এমন সয় না, তুই ছাড়া ভালো লাগে।
মন কি করে থাকবে তোমার? তোমার তো মন সব বাইরের দিকে বার হয়ে এসছে। মনটা একটু ঢাকা দাও, ঢাকা দিলে তো তারপরেই মনটা নিজের কাছে থাকবে, দূরে আর মনটা যাবে না। আর না তো ওরকম বার করে থাকলে বারো মানুষের নজর পড়ে তোমার মনটা পাখির মতন উড়ে যাবে। সোনা, মনটা একটু ঢাকা দাও।
<laughs> Yeah, boy.
কি করে তোকে পটাই, ছিপেতে আমি আঠাই, বলো না কেউ আমাকে।
তুমি কাউকে পটাবে? না না, তোমার সম্পত্তি দেখে অন্যজন অটোমেটিক পটে যাবে। কিছু কিছু ছেলে আছে তোমার ওইসব দেখেই পটে যাবে, আর জিভেও তুলতে হবে না, সে তোমার বাইরে করে নিয়ে যাবে। একবার মানে বলছিলাম দীঘায় ঘুরতে নিয়ে যাবে।
জানি আমি জানি তোর মনের খবর জানি, তুই মিঠা মিঠা কথার রাজা মজনু।
সুন্দরী, তুমি অন্যজনের মনের দিকে একদম নজর দিও না, তোমার মনটা দেখো সব বার হয়ে আছে। এরকম বার হয়ে থাকলে কি হবে? এসব কি দেখাচ্ছ? হ্যাট! সব ভিডিও করতে এসেছে মন বার করে।
দোস্ত, এই বুড়া বেটার সাথে বিয়ে দিয়ে দিতেছে, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালাই যাই।
সুন্দরী বিয়ের পিঁড়িতে বসেই বলছে বয়ফ্রেন্ডের সাথে পালাবো। পালাবে কি? পালাবে না। দেখো টাকলু কাকুর টাকা দেখেই পটে যাবে, বয়ফ্রেন্ডের হিসি করে দেবে দিয়ে।
তাহলে থেকে তো বুড়া বেটার টাকা বেশি। আরে এই বেটার তো টাকাই টাকা। ওকে বলিস বাসা থেকে জোর করে বিয়ে দিয়ে দিছে।
দেখো যারা লাইন করছো ওদের জন্য পড়াশোনা সব কিছু ছেড়ে লাইন করতেই লেগে যাচ্ছ, নিজের কেরিয়ারের দিকে তাকাচ্ছ না। তাদেরকে বলছি এইসব মেয়েদের উপরে ভরসা করো না ভাই, তোমার ওই বড় মাল দিয়ে পেছন মেরে চলে যাবে, আর কিছু খুঁজে পাবে না কোনো দিন। শেষে মগ ডালে উঠে পোঁত বার করে বানরের মতন নাচতে হবে কাজ খোঁজার জন্য।
আচ্ছা।
January, February, মন চাই তোমার প্রেমে পড়ি।
না সুন্দরী, আমি শুনতে পেয়েছি জানুয়ারি ফেব্রুয়ারি। চলো দীঘায় গিয়ে একটু ঘুরে আসি, ঘুরে আসি। চলো, যাবে কি ঘুরতে দীঘাতে?
কবি বলেছেন, যদি না পাও নারী তাহলে চলে যাও বৌদির বাড়ি। হ্যাঁ ঠিক আছে।
কবি বলেছে তুমি গিয়ে কবির মুতু ধরে নিয়ে একটু খাও। আমি বলছি ওটা কবি বলেনি। আর যদি না পাই নারী, সবাই চলে যাও এর বাড়ি, কোনো বৌদির বাড়ি যাওনি, এই লেডিসের বাড়ি চলে যাও। তারপরে ঠাপটা বুঝবে কিরকম, সামনে দিয়ে আর পিছন দিয়ে ঠাপ। বৌদি, গাছে বড় বড় ফল ধরেছে বলে কি সবাইকে খুলে দেখাতে হবে? এসব কি? সব কিছু দেখিয়ে দিলে দাদার কি দেখবে? দাদার তো আর, দাদার কাছে তো আর কোনো লজ্জাই থাকবে না। তুমি ক্যামেরায় এসে দেখাচ্ছি এভাবে, কি বলবো বৌদি। আর একটু শর্ট ড্রেস পরো, তোমার মনটা দেখা যাবে। তোমার মন বিশাল বড় বৌদি, আমি দেখে নিয়েছি পুরো আড়াই কেজি করে মন।
না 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 না, এমন করে দেখো না ও চোখে, এগিয়ে আমার মনে মন বলতে
বৌদি, যে লাল কুকুরের এঁড় দুটো দেখাচ্ছ, তুমি তো অন্য ছেলে নেশা লেগে দেবে, তুমি নিজে কি নেশা লাগবে? আর ওই এঁড়ের ভেতর হাত দিয়ে কালো কুকুরের চুল তুলছো, খুব ভালো তো। তুমি খুব সুন্দর সুন্দর বৌদি, তুমি কুকুরের এঁড়ের চুলও তুলতে পারবে। যে দুটো এঁড় দেখা যাচ্ছে, হাত ঢুকিয়ে চুলটাও বার করে নাও, খুব সুন্দর লাগবে, সুন্দর বৌদি, কালো কুকুরের এঁড় বৌদি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বুঝলে প্রিয়, এবারে সরস্বতী পুজো কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে পড়েছে, মানে বুঝতে পারছো তো, সকালে শাড়ির কুচি ধরবে আর বিকেল।
সত্যি তো, সকালে তোমার কুচি ধরবো আর রাত বারোটার পরে তোমার ওই দুটো ধরবো, তখন তুমি কি আওয়াজ করে বলো তো?
বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো।
কি শোনা মজা পেলে তো? এরকম আওয়াজ করবে যখন, তখন কিরকম লাগবে বলো তো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুমি যেভাবে খাচ্ছ বিড়ি, খুব তাড়াতাড়ি চড়বে স্বর্গের সিঁড়ি। সুন্দরী, তুমি তো রাস্তায় বেরোলি তোমাকে সবাই বলবে বিড়ি খোর, বিড়ি খোর, বিড়ি খোর, তখন তোমার কেরম লাগবে? বিড়ি খুব সুন্দর, তোমার বাড়িতেও গিয়ে খাবে বিড়ি।
তুমি বেগুন ভাজা, আমি গরম খিচুড়ি, তোমার মা আমার শাশুড়ি, ঠিক আছে?
আমি ব্লেড, তুমি বাল, আমার বউ হতে গেলে তোমার করে দেবো পুরো খাল, বুঝেছো নাকি? ঠিক আছে,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ঠান্ডা ঠান্ডা কুল কুল, এই শীতেও দশ দিন স্নান না করার পরেও আমাকে দেখতে লাগে বিউটিফুল।
ঠিক আছে, তোমার দেখতে বিউটিফুল আমি মেনে নিলাম, কিন্তু তুমি যেখানে যাবে তোমার গা থেকে গুড় গন্ধ বেরোবে, পাতলা গু, যেন কেউ হেগে দিয়ে এসছে তোমার গায়ে, তখন কেরম লাগবে? কেউ যদি বলে যে ওই দেখ গুড় গন্ধ যাচ্ছে, তখন কিরকম লাগবে সুন্দরী?